বাংলাদেশে ভোট মানে উৎসব, আনন্দের বাতাস। আবার সেই ভোট হয়ে দাঁড়ায় হানাহানির ক্ষেত্র। তবে ভোটের মাঠে লড়াইটা চিরন্তন। লড়াই চলে দলের বিরুদ্ধে দলের, বন্ধুর বিরুদ্ধে বন্ধুর, স্বামীর বিরুদ্ধে স্ত্রীর। এবার কুড়িগ্রামে একই আসনে লড়াইয়ে নেমেছেন আপন ভাইয়ের বিরুদ্ধে ভাই। সহোদরের একজন লড়ছেন বিএনপির হয়ে, অন্যজন জামায়াতের প্রার্থী।
নির্বাচনের হাওয়ায় উত্তাল উত্তরের জেলা কুড়িগ্রাম। ব্যতিক্রম নয় জেলার ৪ নম্বর আসন। রাত দিন চলছে ভোটের প্রচারণা। প্রান্তিক মানুষের নানা সংকট আর তাদের উন্নয়ন নিয়ে আশার বাণী শোনাচ্ছেন প্রার্থীরা। তবে সবকিছু ছাপিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে বিএনপি থেকে অংশ নেয়া আজিজুর রহমান ও তার ছোট ভাই Jamaat-e-Islami র প্রার্থী মুস্তাফিজুর রহমান। দুই ভাইয়ের পরিবার, তাদের সম্পর্ক, বিএনপি জামায়াতের ভোটের সমীকরণ হয়ে উঠেছে ভোটারদের আলোচনার কেন্দ্রবিন্দু।
ভাই হিসাবে আমার তার প্রতি কোনো রকমের অনুযোগ নেই, কোনো রকমের বিদ্বেষ নেই। তবে দল হিসাবে আমি যেটা মনে করি, দল হিসাবে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকেই বেছে নেবে এই এলাকার ভোটাররা।
বড় ভাই হিসেবে অবমূল্যায়ন করি না, কিন্তু রাজনৈতিক মাঠে আমাকে অবমূল্যায়ন করা হলে আমি সেটাকে ছাড় দেব না ইনশাল্লাহ। এবং আগামী দিনের
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
মানুষের যে প্রত্যাশা, তারা বড় ছোট দেখছে না, তারা দেখছে নীতি নৈতিকতা।
নানা আলোচনার মধ্যেই ভোটের সমীকরণও করে নিচ্ছেন ভোটাররা।
একই বাড়ি থেকে দুই ভাই দাঁড়াইছে, তার জন্য আমরা খুবই সন্তুষ্ট, আমরা খুবই খুশি হয়েছি।
দুই ভাই প্রার্থী হওয়াতে কোনো দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি হয়নি, এটা আমাদের এলাকায় একটা ভালো প্রভাব ফেলছে।
আমরা দুই দলের যে কোনো একজনকে আমরা পছন্দ করি, আমরা যে দল করি ইনশাল্লাহ জয়ী হব আশা করি ইনশাল্লাহ।
ওনাদের যে কেউ একজন আসলে আমাদের এলাকার উন্নয়ন করা খুবই সম্ভব, ভালো হবে।
ভোটের লড়াইয়ে ভাইয়ে ভাইয়ে যতই বিরোধ থাকুক, বিজয়ী হয়ে একজন এলাকার উন্নয়ন করবেন এমন প্রত্যাশা প্রান্তিক এই জনপদের মানুষের। DBC news desk.